মানুষ বলবে টিকটকার। এখন ডিমোটিভেট হওয়া যাবে না ভাই, কারণ নিজেকে তোলার জন্য অনেক কষ্ট করে সব কিছু করতে হবে। সবাই আশা করি সবাই ভালো আছেন, তো আমি ভালো আছি। অনেক আছিলাম ভিডিও বানাতে, সবাই বলে টিকটকার। হায় রে ভাই, আমি তো টিকটক করি না, টিকটকে ভিডিও আপলোড দিই, কারণ ভাই এই ভিডিওটা যদি টিকটকে আপলোড দিই কিছু ভিউ হয়, একটু ভালো লাগে। আর ওই পাশে গেছিলাম ভাই, দেখা কয়েছে ভাই টিকটকার। ভাই আমি টিকটক করি না, ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিতেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন। আর ভাই কি বলবো, মানুষ এখন মোবাইল টোবাইল একটু ধরে ভিডিও বানালেই বলে টিকটকার। আসলে কি যুগ এসে গেল ভাই, টিকটক না বানাইলেই টিকটকার। আর ধরেন ভাই এখন যদি ফটোশপও করা হয় ভাই টিকটকার, মনে করেন যেটা করবে টিকটকার। মানে কন্টেন্ট ক্রিয়েটারদের কোনো দাম নাই বর্তমান, যা দেখতেছি। আসলে সব জায়গা থেকে ইনকাম কমে দিয়েছে, আর ইনকাম যদি না দেয় ভাই তাহলে আর কি করার। আগে ইনকাম ছিল, মানুষ মনে করেন যে অল্প কিছু লোকজন করতো, এই জন্য মনে করেন যে ইনকামও ভালো হইতো। আর ধরেন এই যে এখন তো মনে করেন যে ঘরে ঘরে আমি তো দেখেন বানাইতেছি, ইউটিউবিং করতেছি, সাথে ফেসবুক কাজ করি। আর মনে করেন যে এখন তো ভাই বাদ দিলাম ওইটা, ওটা সবাই বলে, কিছু বলার নাই, মানুষ বলবে টিকটকার। এখন ডিমোটিভেট হওয়া যাবে না ভাই, কারণ নিজেকে তোলার জন্য অনেক কষ্ট করে সব কিছু করতে হবে। যখন আপনি সফল হবেন তখন আপনার পিছে সবাই বলবে রাইট, আর এখন আপনি সফল না, আপনাকে সবাই খালি ডিমোটিভেট করবে। যতবারই কোনো কাজ করতে চাইবেন খালি ডিমোটিভেট, কোনোবারই আপনাকে দাঁড়াইতে দিবে না ঠিক মতে। আর কি বলবো ভাই, ভিডিওতে আমারও ভিউ নাই, তো ভিডিও ভিউয়ের জন্য তো আপনারা একটু আমাদের আমাকে সাপোর্ট করা লাগবে, প্লিজ সবাই সাপোর্ট করে দিবেন ভাই। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট না করলে পরে ভাই আমি কি ভিডিও বানাবো আমি বুঝতে পারি না ভাই। আপনারা কমেন্ট করে দিবেন যে ভাই এই এই ধরনের ভিডিও বানান, আপনি আমাদের সুন্দর সুন্দর ভিডিও দেন। আপনারা বললে পারে ভাই অনেক একটু ভালো লাগে, না কমেন্ট আসলে পারে ভাই বুঝছেন একদম কেমন জানি লাগে, ভিডিও ভিউ নাই, একটা লাইক নাই, রিয়েক্ট নাই, রিয়েক্ট একটু দিয়ে দেবেন ভালো লাগবে। সবাইকে মনে করেন যে সাপোর্ট করে দেবেন, আমি না শুধু, আরও যারা যারা কাজ করে তাদেরকে সবাই একটু সাপোর্ট করে দেবেন। তাহলে মনে করেন যে আপনি যে কন্টেন্ট ক্রিয়েটার, ও একটু সাপোর্ট করলাম, আমরাও একটু সাপোর্ট করলাম, এইভাবে সবাই একসাথে টিকে থাকতে পারবো। তো এ পর্যন্তই আজকে ভাই। তাই আমি অত বড় কন্টেন্ট ক্রিয়েটার না যে অত কথা বলবো, যেটুকু বলছি এইটুকুই আজকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।